Hello, welcome to back my channel Easy Study. Easy Study চ্যানেলের পক্ষ থেকে আজকে ক্লাসের সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। তো 2025 সালের সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের আজ গণিতের মূলদ ও অমূলদের প্রথম অধ্যায়ের 1.1 অনুশীলনী 3 নম্বর সমাধান করব আজ। তো এই 3 নম্বরে প্রশ্নে কি বলছে আগে চলো দেখে আসি। প্রশ্নে বলছে নিচের সংখ্যাগুলোকে কোন ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা গুণ করলে গুণফল পূর্ণবর্গ সংখ্যা হবে। তার মানে এই যে এখানে চারটি সংখ্যা দেওয়া আছে, এই 147, 384, 1470, 23,805, এই সংখ্যাগুলো এখন পূর্ণবর্গ সংখ্যা অবস্থায় নেই। অর্থাৎ এখান থেকে আমাদের আগে এদের মৌলিক গুণনীয়ক বের করতে হবে। বের করার পরে এখান থেকে আমাদের কোন ক্ষুদ্রতম সংখ্যা মানে কি, এখানে এই যে এই ক্ষুদ্রতম সংখ্যাটা মানে হচ্ছে সবথেকে ছোট সংখ্যা। তো এই ক্ষুদ্রতম সংখ্যাটা দ্বারা যদি আমরা এই সংখ্যাটাকে গুণ করি তো সেই তখন পূর্ণবর্গ হবে। তো চলো আমরা অঙ্কটা দেখে আসি কিভাবে করতে হবে। প্রথমে দেওয়া আছে দেখো 147। তো 147 আমরা আগে উঠিয়ে নিলাম। তো 147কে আমরা আগে ভাগ দেব যে কত দ্বারা ভাগ যায়। তো এখানে আমরা 147-এ যেভাবে বের করতে হয় সেই প্রসেসটা লিখে নিচ্ছি। নেওয়ার পরে এই ঠিক তার অপোজিট সাইডে আমি রাফ অংশ করে নিচ্ছি। এখানে যেহেতু দেখো অঙ্কটা খেয়াল করে এখানে 47 আছে, তো বেজোড় সংখ্যা, বেজোড় সংখ্যাকে তাহলে তো 2 দ্বারা ভাগ যাবে না, অবশ্যই তাহলে 3 দ্বারা ভাগ যেতে পারে। তো আমরা আগে 3 দ্বারা ভাগ দিয়ে দেখি 3 দিয়ে যায় কি, তাহলে 3 4 12, এখানে আর 2 থাকে আর এখানে 7, তাহলে 3 নং 27। এই যে এখানে কিন্তু আমাদের দেখা গেল 3 দিয়ে ভাগ যাচ্ছে। তাহলে 3 দিয়ে ভাগ যাওয়ার ফলে এখানে আমরা 3টা লিখব, আর এই যে এখানে যে অ্যান্সারটা পেলাম 49, সেই 49 এখানে লিখব। লেখার পরে এখানে আমরা সেই 49কে আবার আমরা ভাগ দেব। তো আমরা তো এটা জানি যে একবারে আসে 7 7টা 49, তাহলে এখানে আমরা একবারে করে দেব, আমরা আর কেন ভাঙাচোরা করবো, আর ভাঙাচোরা করলেও তো এটা আর অন্য সংখ্যা দিয়ে যায় না, তাই না? তো তাহলে এখানে আমরা এই যে ভাগফল এই 7টা আমরা এখানে লিখছি, আর এই যে ভাগশেষ এই 7টা আমরা এখানে লিখলাম। তো লেখার ফলে এখন দেখো আমাদের কিন্তু 7কে আর ভাঙা যায় না, এটা একটা মৌলিক সংখ্যা। তো এটা যেহেতু ভাঙা যায় না তাই আমরা লিখব যে 147 এর গুণনীয়ক, দেখো গুণনীয়ক সমান এখানে যে 3 7 7 এটা আমি গুণ দিয়ে দেব। এখানে গুণ দেওয়ার ফলে দেখো আমাদের 3 আছে মাত্র একটা আর 7 আছে দুইটা, তো এখানে আমি 3 দেবো আর এই 7 যেহেতু 2 আছে তার মানে স্কোয়ার। তো স্কোয়ার মানে কি একই জিনিস দুইবার, আমরা জানি স্কোয়ার মানে বর্গ আর বর্গ মানে হচ্ছে একই জিনিস দুইবার। তো এখন আমাদের যেহেতু দুইবার আছে তো এটা আমরা বাদ দিয়ে দিই, তাহলে এখানে আমরা 3কে পাবো, মানে যেটার মাথায় স্কোয়ার হবে সেইটা আর কি বাদ দিয়ে দিতে হবে। তাহলে এটা যদি আমরা বাদ দিয়ে দিই তাহলে এটা তো আমাদের থাকছে সব থেকে ক্ষুদ্রতম সংখ্যা, অর্থাৎ ক্ষুদ্রতম মানে কি সব থেকে ছোট সংখ্যা। আর এইটা আমি কেন বাদ দেবো একটু দেখো, এখানে যদি 7কে স্কোয়ার করি অর্থাৎ 7 7 49 হয়, তাহলে 49 বেশি বড় না 3 বেশি বড় বলো তো? অবশ্যই 49 বেশি বড়, তাই আমি এই 7টাকে বাদ দেবো, দেওয়ার ফলে শুধু 3টাকে নেবো। তাহলে আমরা এখানে লিখে দেবো যে 147 সংখ্যাটি পূর্ণবর্গ নয়। তো দেখো এখানে আমাদের যেহেতু প্রশ্নে বলা আছে যে কোন ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা গুণ করলে, তাহলে ক্ষুদ্রতম সংখ্যাটা আমাদের বের করতে হবে। তাই এখানে আমি লিখে দিয়েছি যে 147 সংখ্যাটি পূর্ণবর্গ নয়, 147কে 3 দ্বারা, এখানে এই 3 দ্বারা গুণ করলে গুণফল পূর্ণবর্গ হবে এবং ক্ষুদ্রতম সংখ্যাটি 3। তাহলে আমাদের ক নম্বরে অ্যান্সার করা শেষ। এখন চলো আমরা খ নম্বরটা দেখে আসি। খ নম্বরে দেওয়া আছে আমাদের 384। তো 384টা কিভাবে করব চলো দেখি আমরা। তো এখন এই 384কে আমি এই সাইডে লিখে নিলাম, নেওয়ার ফলে তারপরে সেম প্রসেসে আগের অঙ্কটার মতো আমি এই সাইডে রাফ করে নেব। তো রাফটা তোমরা অন্য অংশ করলেও করতে পারো, আমি এখানে জাস্ট তোমাদের বোঝানোর জন্য করছি। তো অঙ্কটা দেখো 384, 384 একটা জোড় সংখ্যা, তাই না? তো জোড় সংখ্যাকে অবশ্যই 2 দ্বারা ভাগ যাবে, তাহলে এখানে 2 দিলাম, এখানে কত হচ্ছে 2 একে 2, এখানে 1 8, তাহলে 9 দুগুণে 18, এই যে মিলে গেল। আর এই 4 আমি এখানে দিয়ে দেবো, তাহলে 2 দুগুণে 4, তো এখানে আমাদের 0। তাহলে এখানে কত আসছে দেখো তো, এখানে কিন্তু আসছে 192। তো এখানে আমি এই যে 2 দিয়ে ভাগ দিলাম সেই 2টা এখানে লিখবো, আর এখানে আমরা লিখবো 192। তো দেখো এখানে আবারও 2 আছে, মানে 192ও কিন্তু জোড় সংখ্যা। তাহলে 192কে যদি আমি আবারও 2 দ্বারা ভাগ দিই তাহলে এখানে আবারও আমরা পাবো কি 8 দুগুণে 16, 9 দুগুণে 18, তাহলে 9 দুগুণে আমাদের এই যে 18 লিখে দেব, দেওয়ার ফলে এখানে 1 পাবো, এই যে 2। তারপরে এখানে যদি আমরা করি তাহলে 6 দুগুণে 12, তো এখানে এই যে 0। তাহলে এই যে 2 হলো, এই 2টা আমি এই সাইডে লিখেছি, আর এই যে 96, এই 96টা আমি এখানে লিখে দেবো।
দেওয়ার ফলে দেখো 96 আমাদের জোড় সংখ্যা, আমরা জানি কত 48 দুগুণে 96, তাই এইটা আর আমি বের করে দেখালাম না, এটাও কিন্তু সেম প্রসেসে তোমরা চাইলে এভাবে বের করে নিতে পারো। তারপরে এখানে যদি আমরা 2 দিয়ে ভাগ করি তাহলে জানি 24 দুগুণে 48। তো এখন আমাদের ছোট হয়ে আসছে, যার কারণে আমরা এগুলো আর আলাদা করে দেখানোর কোনো বিষয় নেই। তো এখানে এই যে 6, 6 দুগুণে 12, এখানে আবার 2, তাহলে 3 দুগুণে 6, এই যে আমাদের পেয়ে গেলাম। তাহলে 384 সংখ্যাটির গুণনীয়ক কত কত আছে দেখো তো, এখানে আমাদের এই যে 384 এর গুণনীয়ক আমরা লিখে নিলাম। দেখো এই জায়গায় দেখো কয়টা 2 পেয়েছি, 1 2 3 4 5 6 7, 7টা 2 পেয়েছি। তো সেই 7টা 2 আমি এখানে লিখে নিচ্ছি, 1 2 3 4 5 6 7, আর এই যে একটা 3 আছে সেই 3টা আমি এখানে লিখে নিলাম। তো 3টা লেখার পরে দেখো এই যে 1 2 3 4 5 6 7। তো এখন আমাদের কি করতে হবে, জোড় বাঁধতে হবে, অর্থাৎ দুইটা দুইটা করে জোড় বাঁধতে হবে। তো এই দুইটা মিলে আমি এই যে একটা হোল স্কোয়ার দিলাম, স্কোয়ার দিলাম, মানে দুইটা হলেই তো একটা স্কোয়ার হয়, তাই না? তারপর এখানে আর দুইটা মিলে আমি এখানে আবারও স্কোয়ার দিলাম, তারপরে এখানে আর দুইটা মিলে আমি এখানে আর একটা স্কোয়ার দিলাম। এখন দেখো শুধুমাত্র সিঙ্গেল থাকছে এই 2 আর 3, তো এই 2 আর 3 আমি এখানে বসালাম। বসানোর ফলে আমি তো একটু আগেই তোমাদেরকে বললাম যাদের মাথার উপরে স্কোয়ার থাকবে তারা অনেক বড় সংখ্যা হবে, আর যেহেতু আমাদের অঙ্কে ক্ষুদ্রতম সংখ্যা বের করতে বলেছে তো বড় সংখ্যাটা বের করার কোনো প্রশ্নই আসে না। তো সেক্ষেত্রে আমরা এই তিনটা সংখ্যা বাদ রেখে শুধু 2 আর 3 নিতে পারি। তো 2 আর 3 নেওয়ার ফলে এখানে আমাদের আসছে কত, 3 দুগুণে 6। তো এখানেও কিন্তু আমরা সেম আগের অঙ্কটার মতো লিখব। তো এখানে দেখো আমরা লিখে দিলাম যে 384 সংখ্যাটি পূর্ণবর্গ নয়। 384কে 2 গুণ 3 বা এই যে 2 গুণ 3 বা 6 দ্বারা গুণ করলে সংখ্যাটি পূর্ণবর্গ হবে, আর ক্ষুদ্রতম সংখ্যাটি হচ্ছে আমাদের 6। তো এটাই আমাদের দেখো খ নম্বর অঙ্কটা। খ নম্বর অঙ্কটা একটু বড় হলেও অঙ্কটা কিন্তু অনেক সহজ ছিল। তারপরে চলো আমরা গ নম্বর অঙ্কটা দেখে আসি। গ নম্বর অঙ্কটাতে দেওয়া আছে 1470। তো চলো এটা আমরা কিভাবে করি দেখি। অঙ্কটা আমরা এখানে আগে উঠিয়ে নিলাম, নেওয়ার পরে দেখো 1470 সংখ্যাটা কিন্তু জোড় সংখ্যা। তাহলে জোড় সংখ্যা যদি হয় অবশ্যই 2 দিয়ে ভাগ যাবে। তাহলে এখানে হচ্ছে 7 দুগুণে 14, এখানে 7 দুগুণে 14, এই যে 70 দিয়ে দিলাম। তাহলে এখানে যদি 7 দিই, তো এখানে যদি আমি পুরোপুরি 70-ই দিয়ে দিই তাহলে 35 দুগুণে 70, এটা তো আমরা সকলেই জানি তাই না, যেহেতু class 7-এ পড়ি। তো এই যে এখানে আমি এই দুইটা এখানে দিলাম, দেওয়ার ফলে এই যে অ্যান্সারটা ভাগফলটা পেলাম, সেই ভাগফলটা আমি এখানে 735 লিখে দিলাম। দেওয়ার ফলে এখানে দেখো একটা 735 সংখ্যাটা কিন্তু বেজোড় সংখ্যা, তাই না? তাহলে এখানে কিন্তু অবশ্যই 2 দিয়ে যাবে না। তাহলে 735কে আমরা যদি 3 দিয়ে দেখি, যেহেতু ভাগ দিলে 2-এর পরে আমাদের সংখ্যা আসে 3, তাহলে 3 দিয়ে আগে ভাগ দিয়ে দেখতে হবে যে আসে কি। তাহলে 3 দুখনি 6, এখানে আমরা 1 পাবো, আর এই যে 3, তাহলে 3 ত্রিকে 9, 3 4 12। তো এখানে আমরা 12 পাবো, এখানে 1 আর এই যে 5, তাহলে 3 5 15। এই যে এটা কিন্তু আমরা অনেক ছোট থেকে শিখে এসেছি, তো সেভাবে আর কি করে ফেললাম। তো এখানে তাহলে 3 দিয়ে ভাগ দিলে আসছে কত, 245, এই যে 245। তাহলে এবার 245, 245ও কিন্তু একটা বড় একটা সংখ্যা, তারপরেও একটা বেজোড় সংখ্যা। তাহলে বেজোড় সংখ্যা যেহেতু আছে, 3 দিয়ে কি 45-এর ভাগ যায়? যায় না, তাহলে অবশ্যই 5 দিয়ে যেতে পারে। তাহলে আমরা যদি 5 দিয়ে ভাগ দিই, তা এখানে আমাদের আসবে কত বলতো? এখানে আমাদের আসবে 49। তো দেখো 5 নং কত, 45-এর 5, হাতে আমার 4, আর 4 5 20, 20 আর 4 এই যে 24, তাহলে মিলে যাচ্ছে। তো এখানে যেহেতু 49 আছে, আমরা জানি 7 7 49। তো এই যে অঙ্কটা শেষ হয়ে গেল। এখন আমাদের করণীয় কি, এই যে এত এর গুণনীয়ক বের করতে হবে। তো এত এর গুণনীয়ক তো আমরা আগে বের করে নিয়েছি, এখন জাস্ট একটু সাজিয়ে লিখলেই হয়ে যাচ্ছে। তো এই যে আমরা সাজিয়ে লিখবো, এই যে 2 আছে তো 2 লিখবো, এখানে 3 লিখবো, 5 লিখবো, 7 লিখবো, আর এই যে 7, তাহলে 2 3 5 7 7। তো এখন দেখো এখানে শুধু একই সংখ্যা দুইবার আছে, শুধুমাত্র 7। তো সেই 7টাকে আমরা স্কোয়ারে আবদ্ধ করব। তো স্কোয়ারে আবদ্ধ করার ফলে এই সংখ্যাটা শুধু বাদ যাবে। এখন আমাদের কিন্তু এই যে 2 গুণ 3 গুণ 5 এই তিনটা সংখ্যা নিয়ে কাজ করতে হবে। তো এই তিনটা সংখ্যা নিয়ে যদি কাজ করি তাহলে 3 5 15, 15 দুখানে হয় 30, তাহলে আমাদের 30 আসছে অ্যান্সার। তাহলে এখানেও আমরা ওই সেম কথাটাই লিখব। তো তারপরে আমরা নিচে এই লাইনটা লিখে দেবো যে 1470 সংখ্যাটি পূর্ণবর্গ নয়, 1470কে 30 দ্বারা গুণ করলে সংখ্যাটি পূর্ণবর্গ হবে, ক্ষুদ্রতম সংখ্যাটি হবে 30। তো এই ছিল আমাদের গ নম্বরের অঙ্কটা। তো গ নম্বর অঙ্কটা তোমরা যদি বুঝে থাকো তাহলে অবশ্যই কমেন্ট করো, আর যদি বুঝতে না পারো তা কমেন্ট করো, তোমাদের কমেন্টের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো চলো তারপরে সর্বশেষ যে অঙ্কটা আছে এই যে 23,805, তো 23,805 এটা আমরা কিভাবে করব চলো দেখে আসি। তো এই অঙ্কটা আমরা উঠিয়ে নিলাম খাতায়, নেওয়ার ফলে দেখো এখানে আমাদের 805, এটা তো আমাদের বেজোড় সংখ্যা, তাহলে আমরা 3 দিয়ে ভাগ দিয়ে দেখি আগে। তাহলে 3 দিয়ে ভাগ দিলে 3 7 21 আসে, এখানে 21 আর এখানে 2, এখানে 8, তাহলে 3 নং 27, এই যে 27 আসছে, এই যে 1 আর এই 0 নামালাম, তাহলে এখানে আমরা আবারও কত পাবো, 3 পাই, তাহলে 3 তিরিকে 9 আসে, এখানে 1 আসে, এখানে 5, তাহলে 3 5 আমাদের 15 আসে। এই যে আমাদের ভাগশেষ পেয়ে গেছি। তো এখানে তাহলে আমরা লিখব কত, দেখো এই যে 3 দিয়ে ভাগ দিলাম, 3টা এখানে দিলাম, আর এই যে 7935 এইটা আমরা এখানে দিয়ে দেব। তো দেওয়ার ফলে এখানে দেখো এই যে 7935 এই সংখ্যাটাও কিন্তু বেজোড় সংখ্যা। তো এই সংখ্যাটা আমরা কিভাবে করব দেখো, এখানে আমরা যদি ভাগ করি তো এই যে 7935 এটাকে যদি আমরা সেম 3 দিয়ে ভাগ দিই, তাহলে যেহেতু বেজোড় সংখ্যা 3 দিয়ে ভাগ যাওয়ার কথা, তো এখানে যদি আমরা ভাগ দিই, এখানে আমরা আগে 2 দিয়ে দিতে পারি, তাহলে 3 দুগুণে 6, এখানে 1 আর এখানে 9, তাহলে 3 3 5 15, 3 6 18। তো এখানে 18 পেলাম, এই যে 1 আর এইখানে 3 নাম লাভলো, তাহলে 3 4 12। তো এখানে আমাদের কত আসছে দেখো, এখানে আমাদের 1 আসছে আর এখানে আমরা 5, তাহলে এখানে 5, এখানে 3 5 15, এখানে 0। তো তাহলে এখানে কি 3 দিয়ে ভাগ দিলে আসছে 2645। তো এখানে আমরা দিলাম 3 দিয়ে 2645। তো এটা দেওয়ার ফলে এখানে দেখো যেহেতু 45 চলে এসেছে, তো এটা কিন্তু আমরা আগেও দেখেছি 45 থাকলে তার সে অবশ্যই 5 দিয়ে ভাগ যাচ্ছে, তাহলে 5 দিয়ে ভাগ দিলে আসছে 529। 529কে যদি আমরা বর্গ করি তাহলে আমরা জানি যে 529কে শুধুমাত্র 23 দ্বারাই ভাগ যায়, তাহলে এটাই হচ্ছে আমাদের সর্বশেষ ভাগশেষ। তো 23 সংখ্যাটা যেহেতু আমাদের মৌলিক সংখ্যা, একে ভাঙা যায় না, তাই ওইটা আমরা আর ভাগ করব না। তো 23,805 সংখ্যাটি পূর্ণবর্গ নয়, তো এর গুণনীয়ক কোনগুলো, এর গুণনীয়ক আমরা এগুলো লিখে নেব। দেখো গুণনীয়ক এখানে আগে লিখে নিচ্ছি, তো এই সাইডে তো আমি রাফ করেছিলাম। তো এখানে দেখো কত কত পেয়েছি, 3 পেয়েছি দুইবার, 5, তাহলে এখানে 3 গুণ 3 গুণ এখানে 5 পেয়েছি একবার, এখানে 23 গুণ এখানে 23। তো এখানে দেখো 3 আমি দুইবার পেয়েছি, 5 একবারই পেয়েছি, এখানে 23 দুইবার পেয়েছি, তাহলে এখানে শুধুমাত্র 5 অবশিষ্ট থাকে। তাহলে এখানে আমরা ওই সেম প্রসেসে ওই একই কথা লিখবো যে 23,805 সংখ্যাটি পূর্ণবর্গ নয়, 23,805কে যদি আমরা 5 দ্বারা গুণ করি তাহলে সংখ্যাটি পূর্ণবর্গ হবে, অর্থাৎ ক্ষুদ্রতম সংখ্যাটি হবে 5। তো এত সময় অঙ্কগুলো করানোর পরে তোমাদের ঠিক কতটা বুঝতে পেরেছো এবং কতটা ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভিডিওটা ভালো লেগে থাকলে বন্ধুদের মাঝে একটু শেয়ার করে দিও, আর ভিডিওতে প্লিজ একটি করে লাইক আর সাবস্ক্রাইব করে দিও, কারণ তোমাদের জন্য প্রতিনিয়ত অনেক কষ্ট করে ভিডিও তৈরি করা হয়, সেখানে যদি তোমরা একটা সাবস্ক্রাইব বা একটা লাইক না দাও তাহলে আসলে অনেক কষ্ট লাগে। তো আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি, ধন্যবাদ সকলকে।